পোকা কুড়ে কুড়ে খাচ্ছে জীবন্ত মানুষের মাংস তৎপর হলো মানবিক পুলিশ প্রশাসন কথায় বলে যার কেউ নেই তার ভগবান আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী ব্লকের ঝড়খালি বাজারে মঙ্গলবার সকালে এক মানবিক দৃশ্য নজরে আসে বহুদিন ধরে বাজার এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন মানসিক ভারসামহীন এক ভব ঘুরে মহিলা নোংরা পোশাক জড়ানো শরীরে জঠরের ক্ষুদায় আর মাথায় বিশাল ক্ষত চিহ্নের যন্ত্রণা ক্ষতস্থানে হাজার হাজার পোকা কুরে কুরে খাচ্ছিল জীবন্ত মানুষের মাংস অসহায় মহিলাকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেননি এতদিন অবশেষে বিষয়টি নজরে আসে ঝড়খালি কোস্তাল থানার এএসআই উৎপল ঘোষের তিনি দ্রুত উদ্যোগ গ্রহণ করেন ওই মহিলার চিকিৎসার ব্যবস্থা করেন তার প্রতিষ্ঠায় শহীদনগর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসক অজয় হালদার এবং স্থানীয় যুবক অচিন্ত্য মণ্ডল এগিয়ে এসে মহিলাকে উদ্ধার করেন এবং প্রাথমিক চিকিৎসা শুরু করেন চিকিৎসকের অনুমান মাথায় অজ্ঞাত কারণে ক্ষত হয় পরে সেখানে পচন ধরে এবং সেই পচন থেকেই অসংখ্য পোকা জন্ম নেয় বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় ওই মহিলা স্থিতিশীল আছেন চিকিৎসক আশাবাদী আগামী এক থেকে দু মাসের মধ্যে ক্ষতস্থান সেরে উঠে তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ঝড়খালির এই ঘটনায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে অসহায় এক নারীর প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি সমাজে দৃষ্টান্ত স্থাপন করল পুলিশ প্রশাসন সেই যে ভারসাম্যের মহিলা এই যে মাথায় ক্ষত হয়েছিল কি পরিস্থিতি ছিল আর কি হলো পরিস্থিতি দেখুন আমরা তো পুলিশ প্রশাসন তাতে ওর যে কন্ডিশন হয়েছিল কোনোভাবে কোনো আঘাত হোক না হলে ও যে চুলের গাডারটা বেঁধেছিল কারণ আঘাতের কথা আমি বলতে পারবো না চুলের গাডার বেঁধে বেঁধে পাগল তো চান টান করেনি তাই তো ডাক্তারদা তাতে থেকে একটা ইনফেকশন হয়ে পুরো আস্তে আস্তে পোকা হয়ে ভর্তি হয়ে গিয়েছিল পুরোটা যার কারণে ওর ওখান থেকে পুরো ক্ষতটা আপনারা দেখেছেন হয়তো ক্ষতটা এমন একটা সিচুয়েশন হয়েছিল তবে আজকে এই সিচুয়েশনে ওকে সকালবেলা আমি রাজুকে দিয়ে বলেছি ভাই তুই যা আমার কাজ আছে সেই কাজগুলো করে আমি যাচ্ছি বলে তার মাঝখান থেকে এলাম তবে বাবু আর আমাদের বাবু তারপরে আপনি কিংবা আমাদের রাজু প্রত্যেকটা যে যে কজন সবাই হাতে সাবান দিচ্ছে কারণ যে কন্ডিশনে এনেছিল আজকের ও এখন এই অবস্থায় আছে ওষুধ প্রসুধ চলছে আশা করি ভগবানের কাছে পেয়ে করি ও ভালো হয়ে যাবে সুস্থ হয়ে যাবে আর এই রকম যদি কোন রাস্তায় আমার থানা এলাকায় কারণ অন্য থানা এলাকায় তো আমি এখন যেতে পারবো না আমার পক্ষে তো সম্ভব নয় ডিউটি বন্ধ করে তবে আমার এলাকায় যদি এরকম কোনো হয় সাটেনলি আমার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন তো জানি না ভগবান ওকে বাঁচিয়ে দে ওর অবস্থাটা খুবই খারাপ এত পরিমাণে পোকা হয়েছে পুরো মাথা তো পুরো গ্যাভিং মতো হয়ে গেছে আমরা আমাদের সাধ্য চেষ্টা করছি ঠাকুর ভরসা গুরুদেব ভরসা যে কেউ কেউ বাঁচিয়ে যেতে পারে আমি তো মহিলা হ্যাঁ মাথা অসুবিধা পাগল আর কি পাগলি ও রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় আমরা দেখলাম অনেকদিন হয়েছে না হলেও মাস হয়ে গেছে পিছন টিভি